আমার মেয়েকে দেখার জন্য জানটা ছটফট করছিল। যত দ্রুত পেরেছি বোনের বাড়িতে চলে এসেছি। একদিকে মা আর একদিকে আব্বু, সবাইকে দেখে আমার ভীষণ শান্তি লাগছিল। কত কিউট কিউট জিনিস নিয়ে আসছে আমার মায়ের জন্য। বোনের বাড়িতে আসার পরপরই আমি সবকিছু গুছিয়ে রেখেছি, কারণ তার এখন ভীষণ সেবার প্রয়োজন। যতক্ষণ আমি আছি ততক্ষণ তাকে কোনো কষ্টই করতে দেব না। কাছে থাকে কিংবা দূরে, তোর জন্য সবসময় ভালোবাসা দোয়া থাকে। যেহেতু আব্বু ছাড়া আমাদের আপন বলতে কেউই নাই, এই কারণে আমার বোন যেন এক মুহূর্তের জন্য মন খারাপ না করে, তাই ছুটে চলে গেছি তার কাছে। আমি জানি মা হওয়ার পর কাছের মানুষদের ভালোবাসা আর সাপোর্ট কতটা ইচ্ছে করে নিতে। ব্যাগপত্র সব গুছিয়ে নিচে নামতে নামতে ভাবলাম রুমটা একটু দেখে নিই কতদূর কাজ চলছে। তাড়াহুড়ো করে নিচে এসেই দেখি স্কুলের দুইটা বাচ্চা চলে আসছে আমাকে দেখতে। মেইনলি রুকাইয়ার জন্য আসছিল। দেন গল্প সল্প করে আমরা রিক্সা ধরে নিই আর সোজা গ্যারেজে চলে যাব, যেখানে আমাদের গাড়ি রাখা আছে। আমার জানটা যে কিরকম ছটফট করছিল, কখন আমি আমার মায়ের কাছে যাব, কখন দেখব। এখন তো আমাদের দুইটা মা, তাই না? একটা রুকাইয়া মা, আর একটা কি নাম রাখা যায় বলেন তো? আব্বু অলরেডি চলেই গেছে আমার বোনের বাড়িতে, এই কারণে আরো বেশি এক্সাইটেড হচ্ছিলাম কখন যাব, সবাই একসাথে হলে কত ভালো লাগবে বলেন। বহুদিন পর আমরা আবারও একসাথে হব, দুই বোন, আব্বু, আমার জামাই, আমার বোনের জামাই। রাস্তা ভালো হওয়াতে আমরা 2 ঘন্টার মধ্যে পৌঁছে যাই। দেখেন কথা বলতে বলতে চলে এসেছি। গাড়িটা পার্ক করে আমরা চলে যাই বাড়ির ভেতরে। একদম মেন রোডের পাশে আমার বোনের বাড়ি। তো আমি তো দৌড় মেরে চলে যাচ্ছিলাম। যদিও বা আপনাদের ভাইয়া এবং আমার আব্বু থাকবে না, আমাকে জাস্ট রেখেই চলে যাবে। বাড়িতে ঢুকে আগে মেয়েকে দেখে আদর করে খাওয়া দাওয়া নাস্তা শেষ করে আব্বু এবং রাতকে বিদায় দিতে রাস্তায় আসলাম। আমাদের দুই বোনের সুন্দর সুন্দর মুহূর্তের ভিডিও দেখানোর আগে একটু দেখাতে চাই। এখন দেখাবো ফেস সহ কিভাবে ফুল বডি ফর্সা করবেন। বিউটি ওয়ালেট বাই ফারজানা পেজে চলছে বছরের সেরা ধামাকা অফার। দুইটা প্রোডাক্ট নিলে আরো দুইটা প্রোডাক্ট ফ্রি। সেটা হলো viral glow white night cream এবং viral glow white body cream. এটা হলো বডি ক্রিম, যেটা আপনার ফুল বডিকে ফর্সা করবে। শুধু তাই নয়, আপনি যদি গ্লো হোয়াইট নাইট ক্রিমটা নেন তাহলে কিন্তু আরো একটা গিফট পেয়ে যাচ্ছেন। আমি ভাই অফার দেখাবো না, সেটা না হয় তাদের পেজে গিয়েই দেখে আসবেন। আমি দেখাবো আমার পছন্দের কম্বো। পা থেকে মাথা পর্যন্ত ফর্সা তো করবেই, সাথে যদি আপনার স্কিনে মেস্তা ব্রণের সমস্যা থাকে সেটাও চলে যাবে। তোমরা সবাই বলো আপু তুমি তো অনেক প্রোডাক্টই দেখাও, কোনটা নিব? আমি বলবো ফর্সা হওয়ার জন্য আমি শুধু বিউটি ওয়ালেট বাই ফারজানা পেজের প্রোডাক্টই ব্যবহার করি, অন্য প্রোডাক্টও ব্রাইটেনিং এর জন্য ব্যবহার করি। আর তাদের পেজে সব সমস্যার সমাধান রয়েছে। অনেক জায়গায় হয়তো ঠকে গেছেন, তবে এবারের মতো ট্রাই করে দেখেন। কাজ না করলে তো টাকা ফেরত পাচ্ছই, তাই ভয় কিসের, এখনই অর্ডার করে ফেলো। আমি তো এই দুইটা প্রোডাক্টের সাথে আরো দুইটা প্রোডাক্ট ফ্রি পেয়েছি। দেরি না করে এখনই তাদের পেজে দৌড় মারো। এই তো আমার আব্বু এবং আমার জামাইকে বিদায় দিয়ে আমি এখন ঘরে চলে যাব।
অ্যান্ড তারাও খুব ভালো মতো আলহামদুলিল্লাহ বাসায় পৌঁছায় গেছে। আর এখানে আমি, তৃষা এবং আমার রুকাইয়া থেকে গেলাম। সো রুমে যাওয়ার পর এখন গোছ গাছের পালা, সবকিছু বের করে করে দেখাচ্ছিলাম। আমার বোন তো ভীষণ খুশি। এত কিউট এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছিল, এক দেখাতেই আমি নিয়ে নিয়েছিলাম। খুলে খুলে প্রত্যেকটাই দেখাচ্ছিলাম যে কোনটা আমার মেয়েকে বেশি সুন্দর লাগবে। মেয়েদের ড্রেসগুলো দেখতে কত ভালো লাগে, তাই না বলেন? হয়তো এবার একদিনের বেশি থাকতে পারবো না, তবে কয়েকদিন পরে এসে বেশ কয়েকদিন থাকবো। আচ্ছা, আপনাদের বোনের বা আপনাদের ভাইয়ের যখন বেবি হয় তখন আপনারা কি করেন? ফ্যামিলি থেকে কেউ না কেউ থাকেই, তাই না, হেল্প করার জন্য? কিন্তু আমরা আমাদের জীবনে একাই লড়ছি। যদিও বা আধুনিক এই যুগে বাবা মারা এখন একাই মানুষ করে সন্তানদের, কারণ এখন যৌথ ফ্যামিলি খুবই কম দেখা যায়। আমি সবগুলো একে একে গুছিয়ে নিচ্ছিলাম এবং বাবুকে কিভাবে শোয়াবো সেগুলো প্রসেস করে নিচ্ছিলাম। এখন যে কষ্ট কমে যাওয়ার কত আধুনিক প্রসেস বের হয়েছে। আগে তো পলি ব্যবহার করতে হতো, এখন আর পলির যুগ নাই। রুকাইয়া এই ছোট মশারিটা দেখে তো রুকাইয়া নিজেই ঢুকে যাচ্ছিল। দেখেন কি সুন্দর করে সে এখানে শুয়ে আছে। আমাকে বারবার বলছিল রুকাইয়া যে, "আম্মু, আমার বেডশিট কোথায়, আমার মশারি কোথায়?" আমার ভীষণ ইচ্ছে করছে আরো কয়েকটা দিন যদি থাকতে পারতাম, বাট ইমার্জেন্সি কাজ রয়েছে রাজশাহীতে, যেটার জন্য আমি এখানে থাকতে পারবো না। মেয়েকে যখন এখানে শোয়াই দিলাম তখন এত শান্তি লাগছিল। আপনারা সবাই দোয়া করবেন আমার বোনের জন্য, আমার বাচ্চাদের জন্য। আমার মনে হয় এমন কোনো বাচ্চা নেই যাদের ন্যাকড়া ব্যবহার করতে হয়। আর সেই ন্যাকড়ার ডালাগুলো না মাথার কাছেই থাকে। আমার বেবির বেলাও অনেক ন্যাকড়া ছিল এবং ন্যাকড়াগুলো পরিষ্কার বেশিরভাগ আপনাদের ভাইয়াই করতো, কারণ আমার সি সেকশনে বেবি হয়েছে, তো আমি ওগুলো পারতাম না, সেই করতো। সবাই দোয়া করবেন আমাদের জন্য। অ্যান্ড আমার আজকের এই ভিডিওটা আমার কাছে বেশি স্পেশাল, তাই ভালো লাগার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।